উত্তরবঙ্গের মানুষের জন্য মণিপাল হসপিটালের কবচ কমিউনিটি হেলথ স্ক্রিনিং প্রোগ্রামের উদ্বোধন। উত্তরবঙ্গের মানুষের জন্য প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবার নতুন দিগন্ত খুলল মণিপাল হসপিটালস শিলিগুড়ি ও রাঙ্গাপানি। মণিপাল ফাউন্ডেশনের সহযোগিতায় বুধবার আনুষ্ঠানিকভাবে শুরু হলো সমন্বিত কমিউনিটি হেলথ স্ক্রিনিং অনুষ্ঠান কবচ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসজেডিএ চেয়ারম্যান দিলীপ দুগ্গর, মণিপাল ফাউন্ডেশনের সিইও মিস্টার হরিনারায়ণ শর্মা ও মণিপাল হসপিটালস ইস্ট রিজিয়নের রিজিওনাল সিওও ডক্টর অয়নাভ দেবগুপ্ত। কবচ অর্থাৎ সুরক্ষা। এই অনুষ্ঠানের নামকরণের মূল ভাবনা হল উত্তরবঙ্গের মানুষের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখা, সচেতনতা বৃদ্ধি, রোগের প্রাথমিক শনাক্তকরণ সহ সময়মতো চিকিৎসার মাধ্যমে প্রতিরোধযোগ্য অসুস্থতা থেকে মানুষকে আগেভাগেই রক্ষা করাই এর উদ্দেশ্য। উত্তরবঙ্গের বহু অভ্যন্তরীণ অঞ্চলে এখন স্বাস্থ্য সচেতনতার ঘাটতি ও পরীক্ষা নিরীক্ষার সুযোগ সীমিত। কবচ সেই ঘাটতি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। স্থানীয়ভাবে স্বাস্থ্য পরীক্ষা, কাউন্সেলিং সুবিধা পৌঁছে দিয়ে প্রতিটি মানুষের কাছে মানসম্মত স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়াই এই উদ্যোগের লক্ষ্য। মণিপাল ফাউন্ডেশনের সিইও মিস্টার হরিনারায়ণ শর্মা বলেন, মানসম্মত চিকিৎসা সবার অধিকার। সচেতনতা ও প্রাথমিক স্ক্রিনিংয়ের মাধ্যমে দীর্ঘমেয়াদে উত্তরবঙ্গের মানুষের সুস্থতা নিশ্চিত করাই মূল লক্ষ্য। মণিপাল হসপিটালের রিজিওনাল সিওও ডক্টর অয়নাভ দেবগুপ্ত বলেন, রোগ যত তাড়াতাড়ি শনাক্ত করা যায়, জীবন রক্ষা তত সহজ। বিশেষ করে স্বাস্থ্যসেবার দিক থেকে পিছিয়ে থাকা এলাকায় কবচ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। স্থানীয় প্রশাসনের প্রতিনিধিরাও উদ্যোগটিকে স্বাগত জানিয়ে বলেন, হাসপাতাল ও প্রশাসনের যৌথ প্রচেষ্টায় উত্তরবঙ্গের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থা আরও দৃঢ় হবে। কবচ পর্যায়ক্রমে উত্তরবঙ্গের বিভিন্ন ব্লকে পরিচালিত হবে। সাধারণ স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে ক্যান্সারের স্ক্রিনিং সব থাকছে এই উদ্যোগে। লাইফস্টাইল রোগ, হৃদরোগের ঝুঁকি, নারীদের স্বাস্থ্য সমস্যা, অ্যানিমিয়া, শ্বাসকষ্ট সহ বিভিন্ন বিষয়ে বিশেষ নজর দেওয়া হবে। উত্তরবঙ্গের মানুষের দোরগোড়ায় সহজলভ্য ও মানসম্মত স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে এই প্রকল্প বড় ভূমিকা নেবে বলে আশা প্রকাশ করেছে মণিপাল হসপিটালস কর্তৃপক্ষ।
এটা খুব ভালো একটা কনসেপ্ট, নতুন কনসেপ্ট একটা আমরা শুরু করতে চলেছি। এটা পুরোপুরি আইডিয়াটা এলো মণিপাল ফাউন্ডেশন থেকে। আপনি তো চেনেনই নর্থ বেঙ্গল ক্যান্সার হসপিটাল তো এখানে প্রচুর বছর ধরে, 20 বছর ধরে পরিষেবা দিচ্ছে ক্যান্সারের। ক্যান্সার এমন একটা অসুখ, আজকে প্রত্যেক বছর প্রায় 15 লক্ষ নতুন ক্যান্সার পেশেন্ট আসছে আমাদের দেশে। তার মধ্যে 10 লক্ষ লোকেরা কিন্তু মারা যায় প্রত্যেক বছর। আপনি যদি অ্যাড করতে থাকেন প্রত্যেক বছরে, মানে যে কজন পেশেন্ট তৈরি হচ্ছে অত আমাদের দেশে হাসপাতাল নেই আজকের দিনে।
সবচেয়ে বেশি যদি আমরা দেখি কাদের ক্যান্সার, এখন মেন ওমেন সবারই ক্যান্সার হয়, কিন্তু মেয়েদের মধ্যে cervical cancer and breast cancer is বিরাট একটা, অলমোস্ট 50% অফ সব ক্যান্সার কিন্তু মোটামুটি সার্ভাইকাল অ্যান্ড ব্রেস্ট ক্যান্সার নিয়ে আজকে অসুবিধা। যেটা ভালো খবর ইজ এই দুটো জিনিসই প্রিভেন্টেবল ইন the sense যদি আগে ধরা পড়ে। আনফর্চুনেটলি আমাদের দেশে কি হয়, 65% cancers are detected in the third stage বা ফোর্থ স্টেজ। তারপরে ডাক্তারের কাছে এসে কয়েক মাস এক্সটেনশন পাওয়া যায়, কয়েক বছর। কিন্তু এটা যদি আমরা স্টেজ ওয়ানে ধরে ফেলি, তাহলে কিন্তু 90% এর মধ্যে আমাদের তাদেরকে পুরোপুরি নর্মাল লাইফে পৌঁছে দিতে পারবো। আর এই জিনিসটার গ্যাপ হলো শুধু একটা জিনিস, অ্যাওয়ারনেস আর স্ক্রিনিং। আর এই দুটো নিয়ে কোনো কাজ হচ্ছে না আমাদের দেশে। আমরা হাসপাতাল অনেক বানাচ্ছি, কিন্তু তাদের থার্ড স্টেজ ফোর্থ স্টেজ লোকেদেরকে ট্রিট করার জন্য, কিন্তু কোনো হাসপাতাল বাইরে গিয়ে কমিউনিটিতে এঙ্গেজ করছে না কি করে ক্যান্সারটাকে প্রিভেন্ট করতে পারি।
আপনারা কি চাইছেন, মানে কি মেসেজ খবর কি টাইপের মেসেজ দিতে চাইবেন?
আসছে ওখানে, একটু শুনতে হবে তো। আরেকটা ব্যাপার যেটা আপনাদের জানা উচিত অ্যাওয়ারনেস পয়েন্ট অফ ভিউ থেকে ইজ, আমাদের দেশে কটা রেডিয়েশন মেশিন আছে জানেন? ক্যান্সার ট্রিটমেন্টের জন্য লিন্যাক লাগে, লিনিয়ার অ্যাক্সেলারেটর রেডিয়েশন মেশিন। 1 কোটি জনতার জন্য 6টা মেশিন আছে আমাদের পুরো দেশে, প্রত্যেক কোটির জন্য। আর আপনি আশ্চর্য হয়ে যাবেন, আমেরিকায় প্রায় 150খানা মেশিন থাকে 1 কোটি জনতার জন্য। তো আপনি গ্যাপটা দেখছেন। নর্থ বেঙ্গল ক্লিনিক, এখন মণিপাল ক্যান্সার হসপিটাল, যখন এটা শুরু করে রেডিয়েশনটা, সে সময় শিলিগুড়ি থেকে কলকাতার মাঝখানে কোথাও একটা রেডিয়েশন মেশিনও ছিল না। আর আজকে মণিপাল ক্যান্সার হসপিটাল 150খানা রেডিয়েশন করে পার ডে, যেটা হলো ভারতবর্ষের মধ্যে one of the highest number. শুধু বেঙ্গলে বলছি না, ইস্ট ইন্ডিয়া বলছি না, পুরো ভারতবর্ষের মধ্যে এটা একটা one of the highest numbers. এই জিনিসটা ইমপ্লিমেন্ট করার জন্য আমরা আরেকটা মেশিন নিয়ে এলাম, একটাতে হচ্ছে না, তো we got one more machine. দুটো মেশিন পুরো বেঙ্গলে কারো কাছে নেই, শুধু মণিপাল শিলিগুড়িতে আছে।
इनिशिएटिव নিয়েছে मणिपाल हॉस्पिटल। ये बहुत ही अच्छा एक प्रयास उन लोगों ने किया है कि कम्युनिटी आउटरीच प्रोग्राम करेंगे कि इससे एक अवेयरनेस कैंसर के बारे में हो, पहले स्क्रीनिंग हो जाएगा, तो पहले स्क्रीनिंग हो जाएगा तो इसका अब तो कैंसर का बहुत सारा इलाज है और इलाज से बहुत सारे सब रोगी प्राय ठीक हो रहे हैं। तो ये बहुत अच्छा एक इनिशिएटिव है मणिपाल हॉस्पिटल का और हम लोग आज से इन्होंने लॉन्च किया है। तो ये बहुत एक तो খুবই ভালো উদ্যোগ এরা নিয়েছে।
Prevention is the main focus for us in this whole thing कि हम कैंसर को प्रिवेंट कैसे कर सकते हैं, स्क्रीनिंग के थ्रू ही कर सकते हैं। नंबर 2 इसमें है कि एग्जिस्टिंग जो मेथोडोलॉजीज़ है टेस्टिंग में, वो हॉस्पिटल में करना पड़ता है। हम लोगों ने ऐसे 3 सारे डिवाइस जो इकट्ठा किए हैं, इसको हम ले जाकर कहीं भी कर सकते हैं, घर पे कर सकते हैं प्रैक्टिकली, या नर्सिंग होम में कर सकते हैं। सो सर्वाइकल कैंसर के लिए प्राइवेसी चाहिए, छोटा सा डिवाइस है। ब्रेस्ट कैंसर के लिए हैंड हेल्ड डिवाइस है, और ओरल कैंसर के लिए टूथब्रश जैसे एक डिवाइस है। ये तीनों डिवाइस एक छोटा सा सूटकेस में आ सकता है, उतना ही है। उसको लेकर हम कहीं भी जा सकते हैं, एक एम्बुलेंस में बैठा के गांव-गांव जाकर कर सकते हैं। तो इसको हम लोगों ने एक प्रोडक्ट बना के, हमारी इच्छा है कि ये इस तरह का एक कैंपेन जैसे चले, सो that लोगों का ये भय चला जाए कि कैंसर आने से क्या होगा, वो डर निकल जाना चाहिए।
तो ये कैंपेनिंग आप।